দাবি একটি শিশু পার্ক। আমরা সেই শিশু পার্কটি স্থাপনের লক্ষ্যে ওখানে পেছনে সাইনবোর্ড স্থাপনের কাজ চলমান রয়েছে এবং এই এরিয়ার ভেতরে যেটুকু অবৈধ স্থাপনা আছে এগুলো ইতিপূর্বেও ভাঙা হয়েছে। আমরা আজকে মানে চূড়ান্ত অপসারণ করছি। আশা করছি অবৈধ স্থাপনাবিহীন একটি সুন্দর পরিবেশে আন্ধারমানিক নদীর তীর ঘেঁষে কলাপাড়াবাসীর সবচেয়ে বড় বিনোদন স্থল এই কলাপাড়া শিশু পার্ক, এটি আমাদের কলাপাড়াবাসী, পৌরবাসী এবং উপজেলাবাসী এটির বিনোদনের যে স্বাদ সেটি উপভোগ করতে পারবে। ধন্যবাদ।